পানি নাই আজকে আপনি এটা বলতে পারেন না। তো আপনি ফারাক্কা ড্যামটা বলেছিলেন যে, বা ভারত বলেছিল যে এটা পরীক্ষামূলকভাবে আমরা কয়েকদিনের জন্য, এটা অনেক আগে ফিরে যায়, অনেক আগে ফারাক্কা ড্যামের সময় আমরা সবাই শিশু, তো সেইটা পরীক্ষামূলকভাবে চালানোর নাম করে ফারাক্কা কিন্তু আর কখনো বন্ধ হয়নি। এখন এই সুদীর্ঘ আজকে কত বছর বাংলাদেশে স্বাধীন হওয়ারও আজকে প্রায় 51 বছর, সরি 53 বছর, এই 53 বছরে আপনার এই ড্যাম তৈরি করা হয়ে গেছে তো প্রথম কয়েক বছরেই।
53 বছর, 53 বছর।
এই যে নদীগুলো, তিস্তা নিয়ে কথা হচ্ছে, তিস্তা তো আপনার বিরান হচ্ছে গত 15 বছর, 18 বছর।
তো আপনারা তো রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তিস্তা ব্যারাজ করেন নাই কেন? অল্টারনেটিভ তো সলিউশন ছিল।
অল্টারনেটিভ সলিউশন নিয়ে আমরা কাজ করেছি, আমরা কিন্তু আপনার ফারাক্কা নিয়ে আমরা কিন্তু আন্তর্জাতিক মহলে মামলাও করেছি এবং আমরা রায়ও এনেছি। কিন্তু মুশকিল হচ্ছে কি যে ওই পানি যেটা আপনি বলছেন ড্যাম তৈরি করে যেটা ওনারা করেছেন ওইখানে ওই পাশে গতিপথ চেঞ্জ করে দিয়েছেন নদীর। কারণ হচ্ছে নদীর একটা ফ্লো আছে, সেই স্বাভাবিক ফ্লো অনুযায়ী এটা বাংলাদেশে ঢুকবে, সেটা ওখানে ড্যাম করে তাদের নিজেদেরও কিন্তু ইকোলজিক্যাল ট্রাবল হয়েছে। এটা করে যে মানে তাদের ইকোলজিক্যাল ব্যালেন্স ভালো আছে তা না, কিন্তু পানিটা তারা সিকিউর করেছেন। ওটা করতে যে তাদের যে মূল নদীর নাব্যতা যেটা এসেছে ওটাও নষ্ট হয়েছে, আর আমাদের এখানে তো অস্তিত্বই নাই। কাজে ওই যে যৌথ কমিশন আজকে 53 বছর, ওই 53 বছরে মূলগুলোই আমরা করতে পারিনি, আবারও নতুন যৌথ কমিশন নতুন, এই তার মানে আদতে আগামী 50 বছরের জন্য বিনা সিক্রি আবার কনফার্ম করে দিলেন যে এদেশে পানি পাওয়ার আর কোনো সুযোগ নাই। আপনার আন্তর্জাতিক পানি আইন অনুযায়ী উৎস যেখানেই থাকুক ওই পানিটা যে যে দেশ পর্যন্ত নদী মানে ঐতিহাসিকভাবে নদীগুলো প্রবাহিত বা সমুদ্রে যায়, যে রুট পুরোটাকেই আপনাকে সিকিউর করতে হয়। আন্তর্জাতিক বিষয় তো আসলে এখানে কোনো তোয়াক্কা করার সুযোগই নাই, এটা এভাবেই চলতে আছে। এবং প্রতিটা ক্ষেত্রে সাধারণ মানুষ যখন ডিস্টার্বড হয়ে যায়, আপনি এই এখান থেকে শুরু করি আপনি খাদ্যদ্রব্যে চলে যান, যখনই আমাদের এখানে ক্রাইসিস দেখা যায় আমাদের দেশে, এবার এই সেদিনের কথা বলি, আপনার পেঁয়াজ উৎপাদন হয়েছে, আলু উৎপাদন হয়েছে, এমন একটা সময় এসে আপনি রপ্তানি, এতদিন রপ্তানি আপনি দিলেন না, আপনি বন্ধ করে রাখলেন বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি, যেই মুহূর্তে আমাদের চাষিদের পেঁয়াজ উঠলো আপনি পেঁয়াজ ঢুকিয়ে দিলেন বাংলাদেশে, আমাদের চাষির 12টা বেজে গেল। সাধারণ মানুষের চোখে, সাধারণ জনগণের চোখে এ ধরনের কর্মকাণ্ডগুলোকে দেশ হিসেবে ভারতকে একটা শত্রুর কাতারে দাঁড় করিয়ে দেয়। আসলে এটা শুধু তো মানে ছোট দেশ হিসেবে আমরা ডিস্টার্ব তা তো না, আশেপাশে নেইবারহুডে যে ছোট দেশগুলো আছে তারাও তো একইভাবে, আপনি দেখেন এই যে অনেক স্ট্রংলি মালদ্বীপের মতো ছোট দেশে পর্যন্ত এই সেন্টিমেন্ট এত প্রবল, শ্রীলঙ্কা আছে, নেপাল আছে, তাই সব দেশে এই সেন্টিমেন্টটা প্রবল। সেটার পেছনে কোনো না কোনো কারণ আছে। বাংলাদেশের কারণটা শুধুমাত্র বাজার বা শুধুমাত্র সাধারণ মানুষের এই যে ভোগান্তি তা না, বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টটা আরও ডিপ রুটেড, কারণ বাংলাদেশের মানুষ বিশ্বাস করে যে তাদের যে ভোটাধিকার নাই সেটার একটা দায় ভারতকে বহন করতে হবে। এইবার আসি zillur rahman ভাই আপনার প্রশ্নের উত্তরে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি নির্বাচনমুখী দল, এই দল তিনবার বেশি ক্ষমতায় ছিল এবং এই দল ভবিষ্যতে আবারও ক্ষমতায় আসার জন্য কাজ করছে। এই দলের সে দল হিসেবে বা কোনোভাবেই ভারতের সাথে কোনো ধরনের মানে শত্রুতা তৈরি করা বা কোনো ধরনের ভারতকে মানে কি বলবো, ভারতের সাথে সরাসরি কোনো ধরনের সংঘর্ষে যাওয়ার মতো অবস্থান বা চিন্তা বিএনপির কোনোভাবেই নাই। কারণ হচ্ছে যে আমাদের একজন প্রতিবেশী, সর্ববৃহৎ প্রতিবেশী ভারত, কূটনৈতিকভাবেই তাদেরকে মোকাবেলা করে, কূটনৈতিকভাবেই তাদের কাছ থেকে সর্বোচ্চ সহযোগিতা নিয়ে আমাদের সর্বোচ্চ সার্বভৌমত্ব বজায় রেখে আমাদেরকে দেশ পরিচালনা করতে হবে কিংবা দেশের আগামী নিয়ে ভাবতে হবে। সেই ক্ষেত্রে কোনো ধরনের মানে বিএনপির পক্ষে সরাসরি কোনো ধরনের পজিশন নেওয়া বা নেওয়ার ইচ্ছা রাখা, এটার কোনোটাই কোনো সুযোগ নাই।
বিএনপির যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর যে অ্যাক্ট, সেটাকে কিভাবে দেখেন?
ভারতীয় পণ্য বলতে কি, এটা তো আসলে অনেক
যেমন উনি ওনার কাশ্মীরি শাল ছুঁড়ে ফেলে দিয়েছেন, সেটাকে পোড়ানো হয়েছে।
পুরনো, আসলে আমি বলি এখানে পণ্য বয়কটের কথাটা এই জায়গাটায় আমি ওনার হয়ে কোনো কিছু বলতে পারবো না, এটা কোনো দলীয় স্ট্যান্ড না, যদি হতো তাহলে এই দলীয় স্ট্যান্ড দলের মুখ থেকেই আসতো। কিন্তু আপনাকে যেটা বলি যে ভারতীয় পণ্য বয়কট, এটা তো নতুন কিছু না, এটা মৌলানা ভাসানীর ডাক দেয়া একটা আন্দোলন ছিল, এটা আজকের নয়, এটা স্বাধীনতার পরপরই দেশীয়, আপনি তো জানেন খোদ ভারতেও স্বাধীনতার পরে সম্ভবত 30 বছর তাদের সব ধরনের ইম্পোর্ট বন্ধ ছিল, এমনকি ব্লেডটাও তারা ইম্পোর্ট করেনি, সো that তাদের দেশের ইন্ডাস্ট্রিগুলা ডেভেলপ করে। এই বয়কট কথাটা এখন যেটা দাঁড়িয়েছে যে আমাদের যেভাবে বুমিং ইন্ডাস্ট্রি, প্রতিটা ইন্ডাস্ট্রি, আপনি যদি কাপড়ের ক্ষেত্রে দেখেন, টেক্সটাইল মানে সাধারণ একেবারে বুটিক ফ্যাশন হাউসগুলো দেখেন, অনলাইনে আমাদের নিজস্ব হিউজ প্রোডাক্ট রেঞ্জ আছে। আমাদের টয়লেট্রিজ এন্ডে আপনি যান, আপনি যেখানেই যান, কিন্তু এই প্রোডাক্টগুলো মার খেয়ে যায় মেগা সাইজের কর্পোরেট হাউসগুলোর কাছে, এবং যেগুলোর অনেকগুলোরই মানে ইয়ে হচ্ছে, উৎস হচ্ছে মানে অনেকগুলোই ভারতীয়। এইখানে পণ্য এক ধরনের আন্দোলন চলছে যে পণ্য বয়কট, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা স্বদেশি পণ্য প্রমোট করাটা বেটার শোনাতো আর কি। এটা আমার ব্যক্তিগত মত। কারণ হচ্ছে যে আমি যেমন নীতিগতভাবে চেষ্টা করি আমাদের দেশি পণ্য কিনতে, এটা আমি মনে করি যে এটা আমি হয়তো খুব স্মল ইম্প্যাক্ট ক্রিয়েট করি, কিন্তু আমাকে যদি দুজন পছন্দ করেন এবং তিনি যদি এটাতে উৎসাহিত হন, তাহলে আমার দুইজন উদ্যোক্তা সেভ হয়ে যান। কি এই ঢালাওভাবে এর বেশি মানে ধরেন মানে স্বদেশি পণ্য প্রমোট করা ছাড়া আমি আর কোনোভাবে এটাকে বলতে আমি অন্তত আগ্রহ বোধ করছি না। কারণ এমন অনেক বিষয় আছে যে বিষয়গুলোতে আমরা আবারও বলি, ভারত আমাদের প্রতিবেশী, আমাদেরকে একসাথেই একযোগেই কাজ করতে হবে। সিকিউরিটি ইস্যু যখন আসবে, আরও বহু ইস্যু আছে যেখানে এখনকার বাংলাদেশ আর শুধু বাংলাদেশ হিসেবে কখনোই টিকে থাকতে পারবে না। এখনকার জিওপলিটিক্যাল যে reality through out the world, আপনাকে কোনো না কোনোভাবে এই সিকিউরিটি কোশ্চেনগুলোতে, এই ধরনের গ্লোবাল চ্যালেঞ্জগুলোতে আপনাকে আপনার প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখতেই হবে, কিন্তু সেটা সমমর্যাদাপূর্ণ অবশ্যই এবং মানে সমতার ভিত্তিতে।
ফায়াজুল হক রাজু কিছু বলবেন?
আরেকটা কথা আমি বলতে একটু অ্যাড করতে চাই, আমাদের এই ছোট্ট দেশে বাংলাদেশে অসংখ্য ভারতীয় চাকরি করেন হচ্ছে ভিজিট ভিসায়, এবং মজার কথা হচ্ছে রেমিট্যান্সের দিক থেকে বাংলাদেশ 5 নাম্বার।
জি প্লিজ, ছোট করে।
ভারতে যে রেমিট্যান্স আর্ন হচ্ছে কতখানি সারপ্রাইজিং, এইটুকু একটা দেশ যে দেশে আমাদের নিজেদের বেকারদের কোনো শেষ নাই এবং কারো চাকরি হয় না, সেই দেশ থেকে ভারতীয়রা 5 মানে রেমিটেন্স পাঠানোর দেশ থেকে বাংলাদেশ হচ্ছে পঞ্চম পৃথিবী, মানে ভারতে আর কি ইয়েতে ওদের প্যারামিটারে।
পৃথিবীর
ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এনারা যে এখানে চাকরিটা করছেন, এনারা কিন্তু কোনো ট্যাক্স দেন না আমাদের গভর্নমেন্টকে, এবং এক ধরনের এখানে এক ধরনের শ্যাডো আছে, কি বিচিত্র কারণে ভিজিট ভিসা এদেশে চাকরি করা যায় এবং এইখানে ইনকাম করে নিয়ে যায় ফরেন পার্টি এটাতে, বা একজন ফ্রেঞ্চ বা একজন জার্মান কিংবা একজন ইন্ডিয়ান অথবা একজন পাকিস্তানি, ওটাতে কিছু আসে যায় না। তারা যদি প্রপার ট্যাক্সটা আমাদের গভর্নমেন্টকে দেয় তাহলে দেশে অর্থটা থাকে। কিন্তু আপনি পুরোটাই ভিজিট ভিসার আওতায় যেটা বছরকে বছর চলছে, এটা ছোট ছোট বিষয়, কিন্তু এগুলো কিন্তু যথেষ্ট আপনার বিক্ষুব্ধতা তৈরির ক্ষেত্রে। আপনি গার্মেন্টস সেক্টর দেখেন, বেশ কিছু সেক্টর আছে, সব জায়গায় টপ টিয়ারে বসে আছেন আমাদের প্রতিবেশী দেশের লোকজন। তো সেইখানে দেখা যায় যে আমাদের বাংলাদেশের একটা সার্টেন স্টেজে যাওয়ার পরে তাদের আর প্রমোশন হয় না, হলেও তাদের বেতনের রেঞ্জটা তাদের
একটা বড় গ্যাপ থাকে, হিউজ গ্যাপ থাকে।
হিউজ গ্যাপ, 3 ভাগের 1 ভাগও না।
মিস্টার রাজু,
আমি জানি না কোথায় তথ্য পেয়েছেন যে এই ভারতীয়রা বাংলাদেশে ভিজিট ভিসায় এসে আর যায় না এবং এখানে জব করে, এবং
কোনটা? ও,
বেশিরভাগ চাকরিও যারা করছেন তারা ভিজিট ভিসাতে, এটা নিয়ে অসংখ্য প্রবন্ধ এসেছে
সেইটা এইটা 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 না, এটার কোনো তথ্যপত্র ছাড়া এবং এক্স্যাক্ট আপনার কোন লোকেশনে, কোন এমপ্লয়ের আন্ডারে অথবা কোন আপনার ইন্ডাস্ট্রি অথবা প্ল্যাটফর্মে তারা কাজ করছে, এটার যদি সদুত্তর পাওয়া না যায় তাহলে এটাকে একটা ডাহা মিথ্যা কথা হিসাবেই আমি মনে করব। কারণ কি, আমি নিজে বিজনেসের সঙ্গে জড়িত ছিলাম দীর্ঘকাল, গার্মেন্টস শিল্পের সঙ্গে জড়িত ছিলাম 90-এর দশকের গোড়ার দিকে। আমি নিজে দেখেছি বাংলাদেশে ভারতীয় শ্রীলঙ্কা থেকে এবং এমনকি নেপাল থেকে, আবার ওদিকে চায়নার থেকে, কোরিয়ার থেকে, ফিলিপিন থেকে কোয়ালিটি কন্ট্রোলাররা আসতো এক সময়, ভরে ছিল, বাইং হাউসগুলোতে ছিল, ফ্যাক্টরিগুলোতেও ছিল, এবং এরা চালিকা শক্তি ছিল।
ফিলিপাইন থেকেও।
They were the driving force. কেন আমাদের লোকজনদের সেই স্কিল ছিল না, আমাদের ওয়ার্কারদের সেই স্কিল ছিল না। So they used to train our people. It was a very positive একটা অ্যাসপেক্ট। টোটাল ইন্ডাস্ট্রিকে তারা একটা জায়গায় দাঁড় করে দিয়ে গেছে। এবং বাংলাদেশের যে রপ্তানি শিল্পের গার্মেন্টসের জন্য যে অর্ডারগুলো আনা হতো বাইং হাউসগুলোর মাধ্যমে, জানেন যে যারা ট্রেডিং দিকটা যেসব দেখতো, সবই ছিল মোটামুটি বিদেশি মালিকানাধীন এবং বিদেশি আপনার কর্মচারীর ঠাসা। গত 5-10 বছরে এটা কমে এসেছে, প্রায় মনে হয় 10-20%-এ নেমে এসেছে, এত কমে এসেছে। এখন আমাদের দেশের লোকরাই সেই জবগুলা টেক ওভার করে তারা নিজেরা এখানে দাঁড়িয়ে। এটা যদি আজকে বিজিএমইএ বা গার্মেন্টস শিল্পের সঙ্গে যুক্ত যারা আছেন নিশ্চয়ই কেউ না কেউ এটা দেখবেন, তারা জানেন। সবচেয়ে বড় কথা, একটা ডেটা দরকার যে খাতওয়ারি, যে এই জায়গায় ভারতের এই লোকরা আছে। যদি থেকে থাকে কোনো একটা ইন্ডাস্ট্রির মালিক, আপনি যদি একটা ইন্ডাস্ট্রির মালিক হন, আপনি যদি if you don't feel it necessary, আপনি কিন্তু you will not employ a single ভারতীয় হোক আর আমেরিকান হোক। যখন আপনি দেখবেন যে নেসেসারি আছে, প্রয়োজন, তখনই আপনি তাকে নেবেন। এবং সেটা নিশ্চয়ই এখন আর সেই জায়গা নেই যে বাংলাদেশে কেউ ভিসা চলে যাওয়ার পরে কোনো ভিসায় এসে তারপরে ভিজিট ভিসা এসে তারপরে সে এক্সটেনশন ছাড়া বা কোনো নিয়মের আওতায় ছাড়া একটা রেগুলেটরি ফ্রেমওয়ার্কের বাইরে আমি নিজে কিছুদিন আগে 2-3 জন